আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে অনলাইনে প্রোডাক্ট সেল করেন বা ই কমার্স করেন, আজকে আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি। আমরা অনেকে জানতাম যে সৌদি আরবে অনলাইনে বিজনেস করা, ই কমার্স করা এটা ট্রেডিংয়ের ভিতরে পড়ে, ট্রেডিং লাইসেন্স আন্ডারে। তবে ট্রেডিং লাইসেন্সটা 100% নিজের নামে করাটা আসলে অনেক ঝামেলার, অনেক ব্যয়বহুল। কিন্তু আমরা ওজারাতুল ইস্তেসমার থেকে খবর নিয়েছি, ই কমার্স সম্পূর্ণ সার্ভিস লাইসেন্সের ভিতরে পড়ে। মানে আপনি সার্ভিস লাইসেন্স দিয়ে আপনি 100% ই কমার্স সংক্রান্ত সব ধরনের বিজনেস করতে পারবেন। যেমন Amazon এ আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, নুনে সেল করতে পারবেন, আপনি নিজের পার্সোনাল ওয়েবসাইট বানিয়ে সেল করতে পারবেন। এগুলো সম্পূর্ণ লজিস্টিক অ্যাক্টিভিটির ভিতরে পড়ে, যেটা সার্ভিসে। এখন আমি জানি আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা আসবো যে আমরা সার্ভিস লাইসেন্স দিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবো কিনা, কারণ অনলাইনে প্রোডাক্ট সেল করতে গেলে অনেক সময় সৌদি আরবের বাইরে থেকে ইম্পোর্ট করা লাগে। সো আপনাদেরকে বলে রাখি, আপনারা সার্ভিস লাইসেন্স দিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবেন না, আপনি সৌদি আরব ভিতর থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন, অথবা আপনি সৌদি আরবের বাইরে থেকে হইলে কোনো থার্ড পার্টি কোরিয়ার লজিস্টিক সার্ভিসের সহযোগিতা নিতে হবে। আলিবাবাতে অ্যাভেলেবেল এরকম পাওয়া যায়, ওরা আপনার হয়ে আপনার প্রোডাক্টটা সৌদি আরব বাইরে থেকে ইম্পোর্ট করে দিবে। আর সৌদি আরবে এখন ডিডিপি ইজিলি হয়ে যায়, আগের মতো অত বেশি জটিলতা নেই। তো আপনারা যারা অনলাইনে বিজনেস করার জন্য লাইসেন্স নিতে চান, আপনি সার্ভিস লাইসেন্স নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। তো যারা সার্ভিস লাইসেন্স নিতে চান ই কমার্স করার জন্য, চাইলে কয়েকজন শেয়ারও নিতে পারবেন, 14 জন পর্যন্ত শেয়ার হওয়া যায়। তবে বেশি শেয়ার হোল্ডার আমরা সাজেস্ট করি না, আপনারা 2 3 জন 4 জনে একটা কোম্পানি ওপেন করতে পারেন। কোম্পানি সেট আপ লাগলে আমরা করে দিতে পারবো। সৌদি আরবের বাইরে থেকে যে কোনো এক দেশ থেকে আমরা কোম্পানি এনে আপনার নাম এখানে 100% করে দিতে পারবো। তবে ইনভেস্টমেন্ট লাইসেন্স করার আগে আপনি অবশ্যই আমাদের ইউটিউবে, ফেসবুকে ইনভেস্টমেন্ট লাইসেন্স সংক্রান্ত ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনার আইডিয়া আসবে। কারণ এখানে বাৎসরিক 62,000 রিয়াল, 62,000 রিয়াল আপনাকে গভর্নমেন্ট ফি দিতে হবে লাইসেন্স বাবদ। সো এই বিষয়টা জেনে তারপরে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।